আজকে আমাদের সবাই জানেন, মহালয়ার দিনে পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টি ম্যারাথন রেসের একটা কার্যক্রম নিয়েছিল। কিন্তু আমরা জানি যে আমাদের বিচার পরিবারের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ মহালয়ার দিনে সারা বাংলা জুড়ে প্রত্যেক খণ্ডে তাদের কার্যক্রম ছিল। আমরা নিজেরাও সংঘের স্বয়ংসেবক, তাই ওই মহালয়ার দিনটাকে আমরা কার্যক্রমটা নিইনি, কারণ সংঘের কার্যক্রমে আমাদের বিজেপিতে অনেক স্বয়ংসেবক আছে, তারা কার্যক্রমে যায়। অতএব একদিনে দুটো কার্যক্রম করা অসুবিধা। সেই জন্য আজকে আমরা পরের দিন আমরা এই বাইশ তারিখে এই ম্যারাথন রেসের কার্যক্রমটা আমরা নিয়েছি। আজকে আমাদের বিভিন্ন সরকারি ব্লকে আজকে এই কার্যক্রম অনুষ্ঠিত হলো। আমাদের সেই রকম আজকে বোলপুর নগরে এইরকম একটি কার্যক্রম অনুষ্ঠিত হলো। উদ্দেশ্য একটাই, পশ্চিমবাংলায় যুব সমাজ যেভাবে নেশা যুক্ত হয়ে যাচ্ছে, নেশায় আসক্ত হয়ে যাচ্ছে, এই নেশা মুক্ত বাংলা করার লক্ষ্যে, নেশা মুক্ত যুব সমাজ তৈরি করার লক্ষ্যে আমরা ভারতীয় জনতা পার্টি এইরকম একটা ম্যারাথন রেসের কার্যক্রম নিয়েছি এবং সাধারণ মানুষকে আমরা বার্তা দিতে চেয়েছি যে আসুন সকল মিলে নেশামুক্ত বাংলা করার জন্যে, যুব সমাজকে বাঁচাবার লক্ষ্যে আজকে সবাই এগিয়ে আসুন এবং ভারতীয় জনতা পার্টির তলে আসুন এবং সবাই মিলে এই নেশামুক্ত বাংলা করার দিকে আমরা মাথা লাগাই, আমরা মনোনিবেশ করি। এই জন্যে আজকে আমাদের এই কার্যক্রম করা হলো।
পুজোর আগে দুর্দান্ত অফার। এমডি বাজাজ অটোমোবাইলস নিয়ে এলো বিশেষ পুজো অফার। এখন মাত্র চার হাজার নশো নিরানব্বই ডাউন পেমেন্টে নিয়ে যান আপনার পছন্দের নতুন বাজাজ বাইক। দশ হাজার পর্যন্ত ছাড়, আকর্ষণীয় গিফটও রয়েছে, আরও নানান চমক রয়েছে। বাজাজের হান্ড্রেড সিসি থেকে ফোর হান্ড্রেড সিসি পর্যন্ত সমস্ত মডেল ও রঙে উপলব্ধ। উপলব্ধ মডেল সমূহ: প্ল্যাটিনা হান্ড্রেড সিসি থেকে hundred and ten C C, C T hundred, Pulsar hundred ten C C, one twenty five C C, N one twenty five, N one sixty, N S one twenty five, N S one sixty, Pulsar two twenty F ও আরও অনেক মডেল। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন নয় সাত তিন চার সাত শূন্য পাঁচ চার পাঁচ পাঁচ অথবা সাত তিন এক আট ছয় নয় দুই শূন্য সাত ছয় এই নম্বরে। এমডি বাজাজ অটোমোবাইলস, লাভপুর, বিরাম মন্দির পল্লী, বীরভূম।